এখন আমি হুঁশিয়ার করতে চাই দুই সভাপতি রে, সভাপতি ক্যান্ডিডেটের জন্য যদি এলাকায় কোনো বিশৃঙ্খলা হয় তাহলে এই এলাকার শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। আমি দীর্ঘদিন এই এলাকাতে রাজনীতি করি, আমার আগে এই এলাকাতে ভোটার নাই শাহনাজ ভুঁইয়ার ছাড়া, সেলিম রেজার ছাড়া। সোজা সাপটা কথা, হাইব্রিড কিছু নেতার কারণে আমার এলাকার মান সম্মান নষ্ট হয়েছে। আমি জেলকে এই পুলিশের দ্বারে এই বাজারে এক মিনিট খালি হতে পারি নাই। এই এলাকার যত নেতা আছে জেলখানাতে আমি ছড়িয়ে আছি, এই এলাকার যত নেতা কাছে আমি খোঁজখবর লইছি, আমি বড় কথা বলি না। তবে যাও, এই মার্কা ইউনিয়নের লোকের সামনে আমার এই বাজারে কয়েকবার ধরছে, আমি এই কথা বলতে রাজি না। জনগণই আমারে রুশানলা হালাইয়া পুলিশ ছাইড়া দেখেছে, আমি এই বলা। তবে এখন এটা বলার কারণ হচ্ছে হাইব্রিড কিছু নেতা ইয়া দোষ দিয়া এই আমার সাইডটা লোক চার কেন ভাগ করে আজকাল গন্ডগোল লাগাইছে। আমার লাইফে বিএনপির কোন নেতা নেত্রী আইলে আমার জিয়ান জীবন দিয়ে আমি কাজ করি, শুধু এলাকার সাথে, শুধু এলাকার সাথে। আমার দ্বারাতে কারো ক্ষতি হয় নাই। আমার নেতা করে আমি সালাম দেয়। আমার বিগত দিনের রাজনীতির যারা সহ এখানে আছেন, এই জসিম ভাই, লতিফ ভাই এবং এন সবর তালুকদার, সাত্তার ভাই, এরা কামাল ভাই সবাই জানে আমি দীর্ঘদিন দল করছি। আমার কথা যে নব্বই ছয় হাজার আন্দোলনে থেকে এই যে যত কমিটি আছে, এই আওয়ামী লীগ ফেসের সরকারের সবাই ছাত্র দল, যুব দল, বাবুল মাস্টার কমিটি আমি বানাইছি। আমার জাহাঙ্গীর ভাই নেতৃত্ব করেছে, মহিলা দলের নেতৃত্বে আমি বেঁচেছি, চ্যালেঞ্জ করে দিছি যে আওয়ামী লীগ আসতো আমি বুঝবো। এখন আমি হুঁশিয়ার করতে চাই দুই সভাপতি রে, সভাপতি ক্যান্ডিডেটের জন্য যদি এলাকায় কোনো বিশৃঙ্খলা হয় তাহলে এই এলাকার শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এই সভাপতি ক্যান্ডিডেট সব আমার লোক নিয়ে ভাগ করে তারাইছে যে ওই হোক একজন আসবে, তারা রাজনীতি করছে করবে, নেতারা যারে ভালো মনে করেন তারে দিবেন। জাহাঙ্গীর ভাইয়ে আরেকটা বিশেষ কথা না বললে নয়, জাহাঙ্গীর ভাইয়ে জানে মহিলা দলের কমিটিটা বানাইতে কি পরিশ্রম করছি, তা আমার এন বলার নাই। আমার কথা হইছে আমি এই আমি একটা সেক্রেটারি ক্যান্ডিডেট, যদি ভালো মনে করে নেতারা আমি কাজ করতে পারি তাহলে নেতারা নেতাকে দল ধরে রাখবো। আমি বড় নেতা করে রাখতে এন পয়সা দিই ইনশাল্লাহ। এটা জাহাঙ্গীর ভাই জানেন, লতিফ ভাই জানে। আমি একবারে সালাম দিয়া এরা যেটা কইবো এটা আমি মানি। আমি বিগত দিনে আসিলাম, বর্তমানে আসি, ভবিষ্যতেও থাকবো নেতা কবি ইনশাল্লাহ। মুসার সাহেব মানুষ সাহেবের স্বার্থে তোমরা থামো, এই তোমরা থামো, সবাই থামো, থামো, থামো। তোমরা যদি আমারে ভালোবাসো থামো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।